আমাদের কমপক্ষে তিন চারটি করে সন্তান চাই। লোভে যাবে ধর্মকর্ম, লুটে পুটে খাবে দেশটা, ভারতের গুণমহিমা পাল্টে দেবে, পাকিস্তান হবে শেষটা। আমি কি বলতে চাইছি আপনারা বুঝে নিন। যে প্রসঙ্গে কথা বলতে চাইছি প্রসঙ্গটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখে কোনো মন্তব্য করবেন না। ভিডিওটা দেখুন। হিন্দুদের বাঁচাতে, আমাদের যে ডেমোগ্রাফি সেটাকে রক্ষা করতে, হিন্দুত্বের রক্ষায় ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একজন সনাতনী মা যেভাবে সন্তান প্রসব করে, সেই সন্তান প্রসবের পদ্ধতিটাকে বদলাতে হবে, মানে সি সেকশন, মানে সিজার। যে সিজার করে সন্তান উৎপাদন করে, তাতে দুটো সন্তান হবার পর আর সন্তান হবার কোনো সম্ভাবনাই থাকে না। ডাক্তাররাও বলে এরপর কিন্তু আর সন্তান নেওয়া যাবে না। অথচ আমাদের কমপক্ষে তিন চারটি করে সন্তান চাই। আর এই সিজার না করলে যে ভুল ধারণাটা আমাদের মাথায় ঢুকে গেছে, আমাদের সমাজে, শিক্ষিত সমাজেও দারুণভাবে প্রবেশ করেছে, যারা স্বাভাবিকভাবেই সামর্থ্যবান তারা সিজারের উপরেই ভরসা করেন। নিতান্ত দিন দরিদ্র মানুষগুলোই কেবলমাত্র সাধারণভাবে প্রসব করে। আজ থেকে কয়েক বছর আগে উনিশশো আশির শেষ দিকে এত সিজারের ব্যবস্থা ছিল না, সন্তান সুস্থ সুন্দর থাকতো। একটা বিশেষ সার্ভে আমরা দেখতে পেয়েছি যে সন্তান প্রসবকালীন সময়ে যদি কখনো কোনো মায়ের খুব অসুবিধা হয়, তখন তাকে সিজার করবার পরামর্শ দেওয়া যেতে পারে। কিন্তু আজকে সমস্ত বাচ্চাগুলো যখন জন্ম নেবে তখনই সিজারটাকেই আগে আমাদের ভাবতে হয়। এতে আমাদের কি হচ্ছে জানেন? বিশেষ করে হিন্দু সনাতনীরা পিছিয়ে যাচ্ছে, সংখ্যায় ধীরে ধীরে অবলুপ্তির পথে যাচ্ছে। ভারতবর্ষে এই অবস্থা চলতে থাকলে, বিশেষ করে পশ্চিমবাংলার অবস্থা ভীষণ খারাপ, যেখানে সন্তান পেটে আসলেই বাবা মা চিন্তা করে সন্তান সিজারে হবে নতুবা মরে যাবে। আদৌ কথাটা এতটাই সাংঘাতিক মিথ্যে কথা যে ডাক্তাররা বিশেষ করে বলেছেন যে সিজার করেই সন্তান এবং সন্তানের মা দুজনেই মৃত্যুমুখে পতিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা এটা জানেন না। আর যদি স্বাভাবিকভাবে কোনো সন্তান প্রসব হয় তাহলে কি হয়, সে সন্তান সুস্থ থাকে, সুন্দর থাকে, সন্তানের মাও সুস্থ সুন্দর থাকে। আমরা জানি যে যেটা বলছিলাম এর আগে, দুটো সন্তান হবার পর সে আর সন্তান নিতে পারে না বা ডাক্তারও নিষেধ করে। অতএব সকলের কাছে অনুরোধ রইল যে সিজার যে প্রক্রিয়াটা আছে, এতে কি হচ্ছে জানেন? এতে এই যে অসাধু ব্যবসায়ী কিছু ডাক্তার আছে, কিছু হসপিটাল আছে, বেসরকারি হসপিটাল, সেই হসপিটালগুলোতে যারা ডাক্তার তারা টাকার লোভে পড়ে তারা এমনভাবে বেআইনি কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে আছে। এটাও একটা বেআইনি। সন্তান সুস্থভাবে সুন্দরভাবে হবে, তথাপিও তাকে সিজার করে তার বারোটা বাজিয়ে দিচ্ছে। এতে আমাদের সনাতনী হিন্দুদের পরিণাম ভয়ঙ্কর বিপদ সামনে এগিয়ে আসছে। আমি এই কথাটাই বলতে চাই, বারবার বলতে চাই, যদি আপনার সন্তান যদি সুস্থ সুন্দর করতে হয় তাহলে প্রতিটি মাকে এখন শক্তি ধারণ করতে হবে, সনাতনী শক্তি নিতে হবে। পূর্বের ধ্যান ধারণাকে হৃদয়ে রেখে সন্তান উৎপাদনের জন্য আপনাকে কিছুতেই সিজার করব না এই মনোভাব তৈরি করে নিয়ে সন্তানকে জন্ম দেবেন, সুস্থ একটা সন্তানকে জন্ম দেবেন, মাও সুস্থ থাকবে, সন্তান সুস্থ থাকবে, আর সনাতন ধর্মকে রক্ষা করবেন। এই ছিল আজকের বিশেষ কথা। ধর্ম রক্ষা করতে আমাদের সামনে কিন্তু ঘোর বিপদ, ঘোর বিপত্তি, যে কিছুতেই সনাতন ধর্মের মানুষ কিছুতেই জনসংখ্যা বৃদ্ধি না হোক তার ব্যবস্থা হচ্ছে। হিন্দু বাদ দিয়ে অন্য কোনো সম্প্রদায়, অন্য কোনো অহিন্দু যারা, তাদের সন্তান প্রসবের সময় স্বাভাবিকভাবেই সন্তান প্রসব হয়। কখনো একশো জন মায়ের মাঝে কেবলমাত্র একজন দুজন ব্যতিক্রমী হয়, তাদের সিজারের মাধ্যমে সন্তান হয় মাত্র একশোতে একজন। আর আমাদের হিন্দুর অবস্থা জানেন, একশোতে একশো জনই প্রায়, হাজারে তিন চারজন মাত্র সাধারণভাবে সন্তানকে জন্ম দেয়। এটা চলতে থাকলে আমরা ঘোর বিপদে, আমরা ঘোর সমস্যায়, সনাতন ধর্ম রক্ষা করা যাবে না, এটা আপনারা জেনে রাখুন। আজকের থেকে প্রতিটি মাকে অমন শক্তি দিন, সামর্থ্য দিন, মনোবল দিন, আর তারা যেন সুন্দর একটা সন্তান জন্ম দেয়, সুস্থ সন্তান, সনাতনী সন্তান, যাতে এই হিন্দু ধর্ম রক্ষা হয়। কিছু অসাধু ডাক্তার আছে যারা অর্থের লোভে তারা স্বাভাবিকভাবেই সন্তান প্রসব করতে পারে যে মাটি, তাকে সিজার করায়। এতে এতে যে তার অপরাধ হয় সেটা তার জানা নাই। টাকার লোভে পড়ে এরকম অন্যায়গুলো দিনের পর দিন করছে, আর একদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। এমন একটা আইনের ব্যবস্থা হবে যে আইনে এই ডাক্তার যারা অসাধু ডাক্তার, টাকার লোভে পড়ে সিজার করায়, যারা স্বাভাবিকভাবে সন্তান জন্ম দিতে পারে যে মা, সেই মাকেও সিজার করায়, তাদের উচিত শাস্তি দিতে হবে। সমস্ত স্বাস্থ্যকর্মীকে সচেতন করতে হবে, আর সমস্ত মা যারা জন্ম দেবে সন্তান, তাদেরকে মনোবল বাড়াতে হবে, তাদেরকে বুদ্ধি যোগাতে হবে, তাদেরকে বুঝিয়ে শেখাতে হবে। প্রতিটি গ্রামে গঞ্জে শহরে সর্বস্থানে এই শিক্ষার প্রচার করতে হবে যেন সিজার না করে আপনার সন্তান জন্ম হয়। এই প্রকার শক্তি নিন, আমাদের সনাতন ধর্মকে রক্ষা করুন, নতুবা সামনে ঘোর বিপদ ঘনিয়ে আসছে।